যেহেতু তারা রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন তারা সমাজের দায়িত্ব নিয়েছেন সেই জায়গা থেকে আইন যদি কঠোর না করা হয় যদি শাস্তির দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা না হয় তাহলে তো এটার কোনো কিছুই সোনা হবে আমি আমার দুই কন্যা আছে আমার দুই কন্যার বাবা আমি আমি যখন এই সমস্ত ঘটনাগুলো ঘটে তখন বাবা হিসাবে আমি অত্যন্ত লজ্জিত হই এই কারণে যে যাদের সাথে এই ঘটনাগুলো ঘটছে তারাও তো কারোর সন্তান সেই বাবা মার কথা আমার মনে হয় যে তার মানসিক অবস্থাটা তখন কী ঘটছে আমি খুবই শঙ্কিত এবং খুবই বিভ্রান্তভাবে দিন যাপন করছি আমি খুবই ফ্রাস্ট্রেটেড আইন শৃঙ্খলা বলতে যা বোঝায় সেটা তো চর্চাটা বেশ কিছুদিন ধরেই অনুপস্থিত আছে যদি আইন শৃঙ্খলা বা আইন প্রয়োগকারী সংস্থা যদি ঠিকমতো কাজ করত এবং এখানে যে ধর্ষণের বিষয়টা সেটা আর আজকে নতুন না এখন ভয়াবহ মহামারী আকারে এটা দেখা যাচ্ছে কিন্তু আগেও এটা ঘটেছে সেই ক্ষেত্রে শাস্তির যে সর্বোচ্চ শাস্তি বা দৃষ্টান্তমূলক শাস্তির যদি বিধান থাকত সেটা আইন মন্ত্রণালয় যদি করত। পার্লামেন্ট যদি সেটা করত আইনটা পাশ করত। তাহলে তো আর দৃষ্টান্তমূলক শাস্তির ভয়ে তো অনেক কিছুই থেকে বেরত থাকে কিন্তু সেটা যেহেতু হয়নি এখন এই সরকার রাষ্ট্রীয় সংস্কারের দায়িত্ব নিয়েছে তারা আমাদেরকে যে স্লোগানটি বলেছিল যে ইসের জন্য আপনাদের অসুবিধার জন্য দুঃখিত রাষ্ট্র সংস্কারের কাজ চলছে তো রাষ্ট্র সংস্কারের মধ্যে যদি সামাজিক নিরাপত্তা যদি পারিবারিক নিরাপত্তা আইন শৃঙ্খলার নিরাপত্তা যদি না থাকে তাহলে অন্য সংস্কার করে কী লাভ হবে আমাদের তাদের প্রতি আমাদের সমবেতনা এবং সহানুভূতি প্রকাশ করা ছাড়া আমাদের কিছু করার নাই এটা রাষ্ট্রীয় বিষয় রাষ্ট্রের তাদের পাশে দাঁড়ানো দরকার